আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে আমি এই ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের যে স্ক্রিনগুলো এলইডি এতদিন তো দিছি অফ কাট, অফ কাটগুলোর সাথে তো আপনারা পরিচিত আসেনি, আর যাদের যাদের প্রয়োজন তারা তো আমাদের ভিডিও দেখতেই পারেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারা দেখতেই পারেন। তো বেশি কথা বাড়াবো না, আমাদের আমি কম সময়ের মধ্যে আপনাদের, যেহেতু সামনে ঈদ আছে আর দুই মাস কিংবা আড়াই মাস পরে ঈদ, তো আমি আমাদের যে স্ক্রিনগুলো আছে এলইডি স্ক্রিনগুলো আমরা যেটা দোকানে লাগাই, আমরা অনেক ভাইরাই আছে ঈদের আগে লাগায় ফেলে খুঁজে আর কি, তো আমরা প্রচুর পরিমাণে স্টক করছি। তো আমি সাইজগুলো জাস্ট পরিচয় করে দিব আপনাদের। এখানে আমাদের আছে সাত ইঞ্চি পঁচিশ ইঞ্চি, এখানে সাত ইঞ্চি পঁচিশ ইঞ্চির মধ্যে কালারগুলো আপনারা দেখতে পারতেছেন, লাল সবুজ আছে, লাল সাদা আছে, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারবেন, সাত কালারও দিতে পারবেন। জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ আমরা ইউটিউবের প্রাইসগুলো না দেওয়ার কারণ হলো প্রাইস বিভিন্ন টাইমে আপ ডাউন করে, আপনারা কথা কাজে যখন মিল পান না মনে করেন অন্য কিছু, তো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা দিয়ে দিব। এটা দেখতে পারেন চোদ্দো ইঞ্চি আটত্রিশ ইঞ্চি আছে, ফুল আউটডোর, রোদ বৃষ্টি যত তুফান কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটার মধ্যে আপনারা অ্যালুমিনিয়াম বডি, পিভিসি বডি দুইটাই পেয়ে যাবেন। প্রাইস আমরা বলে দিব হোয়াটসঅ্যাপে, দেখতেই পারতেছেন অতি আকর্ষণীয় অ্যাট্রাকটিভ এই সাইনবোর্ডগুলো আপনারা যদি লাগান, আশা করি ইনশাল্লাহ দোকানে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এটা চোদ্দো ইঞ্চি আটত্রিশ ইঞ্চির মধ্যে বিভিন্ন কালার আছে, এটা যেমন আছে সাত কালার, এটা যে কোনো কালার আপনারা দিতে পারবেন। আর অবশ্যই সবগুলাতে মোবাইল কন্ট্রোলার দেওয়া থাকবে, প্রত্যেকটা বোর্ডে মোবাইল কন্ট্রোলার দেওয়া থাকবে। এটা সাত কালার দেখতে পাচ্ছেন, যেমন এক এক সময় এক এক কালার আসতেছে। এটা এগুলো কিন্তু সিঙ্গেল কালার, এগুলো তিন কালার আছে, এগুলো কালার ভাগ করে দেওয়া আছে, এগুলো কালার চেঞ্জ হবে না, কিন্তু তিন কালার, সিঙ্গেল কালার করে তিন কালার, এগুলো ফুল মাল্টি কালার। তো এটা চোদ্দো ইঞ্চি আটত্রিশ ইঞ্চি সবুজ কালার, পুরোটা প্লাস্টিক বডি, সবগুলো প্লাস্টিক দেখাচ্ছি আমি, কারণ বাজেট ফ্রেন্ডলি, কারণ এটা তো আপনার প্রতিদিন নিয়ে ব্যাট ব্যাট বল খেলবেন না, সেক্ষেত্রে প্লাস্টিক বডিটাই বাজেট ফ্রেন্ডলি। যাদের একটু বাজেট বেশি তারা অ্যালুমিনিয়াম বডি চেক করতে পারেন। এটা সবুজ আছে, তিন কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখানে আছে চোদ্দো ইঞ্চি একান্ন ইঞ্চি। ডেকোরেটর ভাইরা আছেন, তারা বিভিন্ন ওয়াজ মাহফিলে এগুলা লাগান, বিয়ে বাড়িতে লাগান, মোবাইল কন্ট্রোলার দিয়ে যে কোনো লেখা দিয়ে দেন। তো তাদের সবচেয়ে রানিং যে প্রোডাক্ট চোদ্দো ইঞ্চি আটত্রিশ ইঞ্চি, চোদ্দো ইঞ্চি একান্ন ইঞ্চি। এর থেকে বড় আছে চোদ্দো ষাট, চোদ্দো তেষট্টি, চোদ্দো তেষট্টি এটা আমাদের কাছে এসিপি বডি করা আছে। আপনি প্লাস্টিক খুব বেশি একটা টেকসই হবে না, অ্যালুমিনিয়ামই নিতে হবে, অথবা অ্যালকামন বডি মানে এসিপি বডি। আর এইগুলো দেখতে পারতেছেন, এই যে কাচ্চির জন্য বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গায় আসলে আপনারা এগুলো লাগাতে পারেন।
কাস্টমাইজ করে। তো তৃপ্তি কাচি আড্ডায়, তারপরে এই যে শাড়ি মহল, এটা তো দেখাইছি, এগুলো সব সাত ইঞ্চি পঁচিশ ইঞ্চি আছে, সব সাত ইঞ্চি পঁচিশ ইঞ্চি সর্বনিম্ন সাইজ এগুলো আমাদের, ঠিক আছে। এটা আছে দেখেন সাদা হলুদ চোদ্দো পঁচিশ, লাল চোদ্দো পঁচিশ, সবুজ চোদ্দো ইঞ্চি পঁচিশ ইঞ্চি, সবুজ লাল। আপনারা চাইলে কালারটা উপর নিচ করে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের যে এসএসের যে লেটারগুলো আমরা চাই, S S signboard, letter signboard, three D letter দেখতেই পারতেছেন, অ্যাক্রিলিক লেটার, এগুলা ডেপথ দেখেন দুই ইঞ্চি ডেপথ, দুই ইঞ্চি ডেপথ, বিভিন্ন logo, Starbucks, K F C, Burger King, এগুলা আপনাদের নিজেদের অনুযায়ী আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের স্যাম্পল দেখাবো। প্রচুর পরিমাণ মাল স্টক আছে, আপনারা জাস্ট অর্ডার করবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা আইসাও নিতে পারেন, সমস্যা নেই, যেভাবে আপনাদের খুশি। কুরিয়ারের মাধ্যমে নিলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এইটা আমাদের স্ক্রিন, LED স্ক্রিনগুলো অনেকে খুঁজেন হল রুমের জন্য, অডিটোরিয়াম রুমের জন্য, তারা দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই উন্নত মানের কোয়ালিটিফুল ডিসপ্লের কাজ করে থাকি। এই ঘড়িটা দেখতে পারতেছেন, এটা আমরা যদিও সেল করি না, এটা আমাদের নিজস্ব, কারণ এগুলো অনেক বাজেট, ছোট মাল যেহেতু। আপনারা বিভিন্ন লোগোগুলো, রিসেপশনের যে লোগোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। নিজেদের কাস্টমাইজ যে সাইনবোর্ডগুলো, সাইনগুলো আপনারা চান, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, ঢাকা, নবাবপুর রোড, ঢাকা, রায়শাহেব বাজার মোড়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।